ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন প্রতিদিন সরকারি কর্মচারীদের এবং সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন, সাঁড়াশির চাপে নবান্ন, আদালতে বড় জয় ডিএ আন্দোলনকারীদের। কী কারণে বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে, বিগত কয়েক বছর ধরেই কিন্তু বকেয়া ডিএ এবং কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে সুর চড়িয়েছে রাজ্যের সরকারি কর্মচারীরা। কলকাতা হাইকোর্ট তো বটেই, পাশাপাশি এই মামলা পৌঁছে গিয়েছে সুপ্রিম কোর্টেও এবং যদিও মামলার নিষ্পত্তি এখনও হয়নি, আদালত বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিলেও রাজ্য সরকার বারবার কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এসেছে। তবে এবার বেশ সাঁড়াশির চাপে পড়ে গেছে পশ্চিমবঙ্গ সরকার। কী কী কারণে চলুন দেখে নেওয়া যাক। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছরের ডিসেম্বরে অবধি কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ বাবদ বেতনে 6% অতিরিক্ত টাকা পেতেন। এরপর বড়দিনের দিন মমতা বন্দ্যোপাধ্যায় এক দফায় কিন্তু ডিএ বৃদ্ধির ঘোষণা করেন। 6% থেকে মহার্ঘ ভাতা বেড়ে কিন্তু হয় 10%। এরপর রাজ্য বাজেটে পেশ করার সময় ফের এক দফায় 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করে রাজ্য। এবং এখানে বলা হয়েছে সরকার অর্থাৎ আগামী মে মাস থেকে কিন্তু 14% হারে কিন্তু ডিএ পাবেন চাকরিজীবীরা। প্রসঙ্গত উল্লেখ্য, দিন কয়েক আগেই কিন্তু এক দফায় ডিএ বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। আপাতত 50% হারে ডিএ পাবেন কেন্দ্রীয় সরকারের অধীনে কর্মরত কর্মচারীরা। সূত্রের খবর, 2024 সালে জানুয়ারি থেকেই কিন্তু কার্যকর হবে এই বর্ধিত ডিএ। অর্থাৎ বাংলা এবং কেন্দ্র কর্মচারীদের ডিএর ব্যবধান এখনও কিন্তু অনেকটাই। দেখতেই পাচ্ছেন, এখনও কিন্তু আন্দোলন ধর্মঘট হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চে। এই ব্যাপারে ব্যবধানটি মিটিয়ে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবিতে কিন্তু অব্যাহত হয়েছে আন্দোলন এবং রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের সংগ্রামী যৌথ মঞ্চ দাবি, বকেয়া ডিএ এবং ডিএ বৃদ্ধির দাবি না পূরণ হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। বিগত বহুদিন ধরেই কিন্তু নবান্নের সামনেও কিন্তু বিক্ষোভ এবং কর্মসূচি রাখতে চলেছে তারা। তবে এতদিন পর্যন্ত ছাড়পত্র না মিললেও এবার কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে ছাড়পত্র নিয়ে এসেছে বাম সরকারি সংগঠন কোঅর্ডিনেশন কমিটি। সূত্রের খবর, সংগঠনটি এখন নবান্নের সামনে বিক্ষোভ কর্মসূচি প্রস্তুতি নিচ্ছে। যদিও কলকাতা হাইকোর্টে এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়েছে পুনরায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। সূত্রের খবর, আজকেই সেই মামলার শুনানির ডেট রয়েছে। এখন ডিভিশন বেঞ্চ কী রায় দেয় তার উপর নির্ভর করছে বাম সরকারি সংগঠন কোঅর্ডিনেশন কমিটির বিক্ষোভ কর্মসূচি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বিভিন্ন রকম আর্টিকেলে যখনই নিউজ প্রকাশিত হয় তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হয়। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.